তো রাকিব হোসেনের টিএসপি ব্র্যান্ডে হামলা। তো গাইস, এই হামলার পিছনে কি কোনো কারণ ছিল বা কির জন্যই এটা শুরু হলো এরকম টিএসপি ব্র্যান্ডের হামলা? তো গাইস, আজকের বিস্তারিত ভিডিও জানতে ফুল ভিডিও দেখতে থাকো। তো গাইস, বাংলাদেশের number one YouTuber Rakib Hossain যে ব্লগের মাধ্যমে মানুষকে বিনোদন দিয়ে থাকে এবং এন্টারটেনমেন্ট দিয়ে থাকে, তাই একটা দোকান খুলেছিল ঢাকাতে মিরপুরে, ঠিক আছে। তার দোকানের নাম ছিল টিএসপি ব্র্যান্ড। তো এই দোকানটি খোলার সাথে সাথেই মানুষ তাকে হামলা করা শুরু করে। তার দোকানের শুরুতেই তার হামলা, যার কারণে এক ঘন্টার মধ্যেই তার দোকানটি পুরো বন্ধ করে হয়েছিল। যার কারণে সব দর্শকরা যারা তার ভিডিও প্রতিদিন দেখে তাদের অনেক মনটি খারাপ হয়ে যায়। তো তারা এক ঘন্টার বেশি আর থাকতে পারেনি, সেখান থেকে চলে যায়। যার কারণে তার সাবস্ক্রাইবার বলতে পারো এবং ফ্যান ফলোয়ার বলতে পারো, তারা অনেক কষ্ট পেয়েছিল। তো এরকম করার মানে হচ্ছে যারা বস্তি পোলাপান টোকাই তারাই এগুলো করছিল, নিজেরা তো কিছু করতে পারবে না, আর মানুষ আগাতে থাকলেও কিছু করতে দিবে না এরা। তো রাকিব হোসেনকে যারা ভালোবাসে তারা কমেন্টে দেখতে চাই। তো রাকিব হোসেনের জন্য সবাই দোয়া করবে আর টিএসপি ব্র্যান্ডের জন্য সবাই দোয়া করবেন যেন আরো সামনেই আরো ভালো কিছু করতে পারে তারা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি যদি টিএসপি ব্র্যান্ডে যেতে হয় তাহলে তোমরা এই এই ভিডিওতে বেশি না দুইশো কমেন্ট করো আর দুই হাজার লাইক করে দাও। ইনশাল্লাহ দেখি আমি টিএসপি ব্র্যান্ডে যাবো এবং রাকিব হোসেনের সাথে দেখা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। টাটা, আল্লাহ হাফেজ, গুড বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।
মানে অনেক রুডলি বিহেভ করতেছিল, যেহেতু আমি বাইরে ছিলাম স্পেশালি।
তো তো তারা যেটা করতেছিল, ফার্স্ট এসে অন্তরার সাথে খুব খারাপ ব্যবহার করতেছিল। তারা চাচ্ছিল যাতে অন্তরার সাথে একটা সিন ক্রিয়েট হয়। তো অনেক চেষ্টার পরও যখন অন্তরা সবকিছু সুন্দরভাবে পোলাইট ভাবে কমপ্লিট করতেছিল, বাট
আমি বলতেছিলাম যে আপু একটু পরে আসেন, যেহেতু এখন অনেক বেশি ক্রাউড, যে কারণ আসলে ক্রাউডের কারণে আমাদের কাস্টমাররা কোনো কিছু নিতেও পারতেছিল না, দেখতে পারতেছিল না।
কেউ দেখতেও পারছিল না। সবাই এত কষ্ট করে আসছে, কেউ কোনো কাজ ঠিকভাবে করতে পারতেছিল না, বাট তারা কোনো মতেই মানবে না। মানে একটা পর একটা ভুল, একটা পর একটা ভুল।
মানে তাদের সাথে ছবি তুলতেই হবে, আমাদের কাস্টমাররা দেখতে পারুক না পারুক, কেনাকাটা করতে পারুক না পারুক, সেটা ডাজন্ট ম্যাটার।
মানে মেইনলি তারা তো শপিং করবে না, বাট যারা আসছে এত দূর থেকে তাদেরও শপিং করতে দিবে না। তো অন্তরা বললো যে এখন তো সম্ভব না, আপনি পরে আসেন।
আমি বলছি যে আপু একটু পরে আসেন, একটু ক্রাউড কমুক, আমি আপনার সাথে ছবি তুলাই দিব, সমস্যা নেই। যেহেতু ওনার উনি বলতেছিল যে আসলে ওনার মেয়ে আমাদের ব্লগ দেখে, আমাদের ফ্যান, আমি আমাদের সব ফ্যানদেরকে অনেক ভালোবাসি, সবাইকে অনেক রেসপেক্ট করি। সো সেই ক্ষেত্রে আমি বলছি আপু একটু পরে আসেন, আমি তুলাই দিব, কোনো সমস্যা নেই। বাট উনি মানবেই না।
কোনো মতে উনি নাম মানবে না, ও পারে না, অন্তরের উপরে অ্যাটেক করে। আজকে ওর উপর নর্মালি অনেক অ্যাটেক হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমরা যখন বুঝতে পারছি যে আসলে শুধুমাত্র সেলফিটা এখানে মেন ইস্যু না, তো আরো আরো কিছু ছেলে পেলে নিয়ে আসছে বা জানি না কিভাবে কি, তো ওই ছেলে পেলে টার্গেট ছিল যে আজকে আমাদের দোকান থেকে লুটপাট করবে। এরকম যখন আমরা বুঝতে পারি, তো আমরা মোটামুটি ট্রাই করি সবাইকে আমাদের দোকান থেকে বের করে দিয়ে শাটারটা ক্লোজ করে দেওয়ার জন্য। বাট তখন তাদের মাথাটা আরো বেশি খারাপ হয়ে যায়, যদি দোকানের বাইরে চলে যায় তাহলে লুটপাট করবে কিভাবে। তো যাই হোক, আমাদের আজকে যে ফ্যান্সরা আসছিল অ্যাকচুয়ালি তাদের জন্য আমরা আজকে অনেকবার একটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচছি। তো তারা যেটা করে সবাইকে নিয়ে বাইরে চলে যায়। বাইরে চলে আমাদের দোকানে শাটারটা নামাইতে ইতিমধ্যে যমুনা থেকে লোক চলে আসে। আমাদের যেহেতু একটা সেফটি ইস্যু, দেন এত মানুষ গ্যাঞ্জাম করতেছে, তো যমুনা থেকে অলমোস্ট পনেরো বিশ জন মানুষ চলে আসে। কারণ একটা ব্যাকআপ তো দিতে হবে। তো তারা আসার পরও ওরা থামতেছে না কোনো মতে।
হুম।
তাদের টার্গেট হচ্ছে আজকে আমাদের দোকান ভাঙবে, আমাদের দোকান থেকে লুটপাট করবে। কি একটা অবস্থা দেখেন, একটা মানুষ নতুন একটা ব্র্যান্ড খুলছে, একটা বাইশ বছর ছেলে এত কষ্ট করে তার নিজের ব্র্যান্ড দিছে, সেখানে এসে লুটপাট করতে হবে। তো যাই হোক, আমাদের ফ্যান্সরা অনেক অনেক সাপোর্ট করছে আমাদের। আমাদের ফ্যান্সরা না থাকলে আজকে এই বস্তির ছেলে মেয়েগুলো আমাদের অনেক বড় একটা ক্ষতি করতো। তো আমাদের
আসলে তাদের মানে উদ্দেশ্যটাই খারাপ ছিল, আমি বলবো না, কারণ অনেক মানুষই আসছিল অনেক জায়গা থেকেই, বাট সবার আসলে এরকম মেন্টালিটিটাই ছিল না। অনেকে আমাদের অনেক সাপোর্ট করছে বাহিরে থেকে, আমরা ভিতরে ছিলাম বাট বাইরে থেকে তারা আমাদের জন্য ফাইট করতেছিল।
মানে আমাদের জন্য জাস্ট প্রতিটা গ্লাসের সামনে জাস্ট ওরা এভাবে দাঁড়ায় আছে হাত দিয়ে, যাতে ওরা আমাদের দোকানের উপরে অ্যাটাক না করতে পারে। আজকে এমন এমন মানুষের সাথে আমাদের দেখা হয়েছে।
হুম।
তো আপনারা যারা যারা ছিলেন আপনাদের সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। আর অনেকে আসছিল আমাদের শপে শপিং করতে, আমরা আসার পরও অনেকে আসছিল, বাট সবাই এসে আমাদের শপটা বন্ধ পাইছে, এর জন্য আমরা এক্সট্রিমলি সরি।
অনেক মানুষ।
আর আপাতত কয়েকদিন আমি শপে কখন যাব বা কোন সময় যাচ্ছি আমি আপডেট দিব না। আমি মোটামুটি থাকবো শপে, সমস্যা নেই, বাট আমি আপডেট দিব না, কারণ আপডেট দিলে যেটা হয় উল্টাপাল্টা অনেক পরিমাণে মানুষ চলে আসে যারা আসলে এই দোকানে এসে বিশৃঙ্খলা করে। আর তার উপর দিয়ে যমুনাতে শুধু আমার একা শপ না, এখানে অনেক মানুষের শপ আছে।
হুম।